না আমি তো মনে করি যে ডক্টর ইউনুস্তো ইজ এ গ্লোবাল অ্যাসেট এবং উনি গ্লোবাল পার্সোনালিটি যে কয়জন আছেন ওনাদের মনে মধ্যে উনি একজন মানুষ মানে যত যত মানুষ আছেন তো যে ইন্ডিয়া আর বাংলাদেশের যেই দ্বিপাক্ষিক আলোচনা হলো বা যেই আলোচনাই হলো আমি পজিটিভলি ধরি আমি পজিটিভলি দেখি এবং আমি মনে করি যে এই দুই হেড অফ স্টেট এই দুই হেড অফ স্টেটের যে আলাপ আমাদের দেশের জন্য আমাদের দেশের জন্য ভালো কিছুই নিয়ে আসবে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপারেই আলাপ করেছে দেখলাম আমরা তো আমি যে কোনো ধরনের এই ধরনের আন্তর্জাতিক ক্ষেত্রে যে দ্বিপাক্ষিক আলোচনা আমি পজিটিভ ভাবেই দেখি আমি মনে করি আমরা আগেও যে বলে আসছি এখনই তাই বলে আসছি এই ইউনুস সাহেবের সরকার একটা বিপ্লবের সরকার গণবুত্থানের সরকার এটা জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না তবে জনগণের সরকার এবং আমরা সবাই এই সরকার যাতে ফেইল না করে এবং এই সরকারের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আমাদের প্রথম দিন থেকেই এবং আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে সংস্কার প্রয়োজন তবে বড় সংস্কারগুলি আমি মনে করি যাতে করে জনগণের প্রতিনিধি যারা তাদের মাধ্যমেই হয় তো আমরা সেভাবে ইনু সাহায্য করে যাচ্ছি এবং বা তার পাশে আছি এবং ইনু বারবারই বলছেন আমরা শুনছি যে ডিসেম্বরে হবে কিংবা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে যদি বড় বড় রাজনৈতিক দলদের সাথে একমত হয় তা আমি এটা বিশ্বাস করতে চাই যে নির্বাচন ডিসেম্বর মাসেই হবে এবং প্রয়োজনীয় সংস্কারগুলি হবেন যেগুলি হবেন না হবে না সেগুলি ভবিষ্যৎ জনগণের সরকার যে হবে ইনশাল্লাহ তারাই করবেন কোন সংস্কার গুলি কি নির্বাচন নির্বাচনের ইনফ্রাস্ট্রাকচারকে কোনোভাবে এফেক্ট করে কি না দ্বিপাক্ষিকের কোনো আলোপা আসনে এই ব্যাপারগুলি এখন আমাদের কাছে পরিষ্কার না যে এই সরকার কোন সংস্কারগুলি করবে কিন্তু তার সেই সংস্কারের উপর অনেক সেই নির্ভর করে যে আগামীতে রকম নির্বাচন হবে ক্যান্ডিডেট কারা হতে পারবে বা কি আলাপ হতে পারে বা কী ধরনের নির্বাচন ঐক্য হতে পারে তো আমার মনে হয় আরেকটু সময় লাগবে আমি বলবো এতটুক যে সংস্কার যেগুলি করার সেগুলি করা উচিত এবং যেগুলি বড় সংস্কার এগুলি ন্যাশনাল কনসেন্সাস নিয়ে জাতিগতভাবে ঐক্যমতের ভিত্তিতে একটা চার্টার করে দরকার পড়লে বলে দিয়ে যে আমরা সবাই এই সংস্কারগুলি জনগণের প্রতিনিধি যে সরকার হবে তারা করবে তো যেই সংস্কারগুলি যদি একমত হয় সবাই যেটা করতে হয় তো একটু সময় সাপেক্ষ ব্যাপার সেগুলি একটা ন্যাশনাল ইউনিটি করে বা ওরকম কমিশন করে আমরা করতে পারি এবং একটা ন্যাশনাল ডিক্লারেশন হতে পারে সেরকম অনেক কিছুই হতে পারে বাট আমি মনে করি সংস্কারের কথা বলে আসলে এই এত বছর নির্বাচন হয় নাই মানুষ তাকিয়ে আছে এবং জন একটা ব্যাপার আছে আপনি দেখেন যারা হয়তো ঢাকা সিটিতে একজন ভদ্রলোক বা ওয়ার্ড কাছে আমরা কমিশনের বলতে পারি না এখানে আপনি তাকিয়ে দেখেন জনপ্রতিনিধিদের জন্য একটা মানুষের একটা আকাঙ্ক্ষা আছে একটা ইউনিয়ন চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে এমপি তা আমার মনে হয় যে সেই জিনিসগুলি মাথায় রেখে নির্বাচনের দিকে চিন্তা করা উচিত